নমস্কার, আজকে দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, ছেলেরা খাওয়ার জন্য আড়ি করছে, তাই বসে গেছি মুড়ি নিয়ে। মশলা মুড়ি বানিয়ে দেখাবো আজকে আমি। এই যে মুড়ি নিয়ে বসে গেছি, মশলা মুড়ি বানিয়ে দেখাবো। এই দেখুন, এইখানে প্রথমে আমি একটা থালাতে সব কিছু মাখিয়ে নেবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাতে প্রথমে সরষের তেল দিয়ে দেবো। পেঁয়াজের উপরে তেলটা দিয়ে দিলে আর পেঁয়াজটার গন্ধ ছাড়বে না। এরপরে দিয়ে দিচ্ছি শসা কুচি, গাজর কুচি। শসার উপরে একটু বিট লবণ দিয়ে দেবো। ভিজানো কাঁচা ছোলা, লঙ্কা কুচি, কুচনো নারকেল, সেউ ভাজা, চানাচুর, ভেজে রাখা জিরে গুঁড়ো, ভেজে রাখা লঙ্কা গুঁড়ো। এবার লেবু দিয়ে দেবো, লেবুর রস। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভেজে রাখা বাদাম দিয়ে দেবো। দেখুন, এটাকে দেখতে পুরো বারো ভাজার মতো লাগছে দেখতে। এরপরে মুড়িতে কাঁচা টক আমের আচার আর তেলটা দিয়ে দেবো। ছেলেরা সবাই আড়ি করছে, মা কী খাবো কী খাবো, ওই জন্য ভাবলাম মশলা মুড়ি মাখিয়ে ফেলি। ছেলেটাও বলছে যে মা মশলা মুড়ি করো, ওই জন্য মশলা মুড়ি মাখাতে বসে গেলাম। এরপর এই মিক্সড করা বারো ভাজার মতো মশলাটাকে দিয়ে দেবো। সব কিছু দিয়ে এবার মাখিয়ে নেব ভালো করে। দারুণ গন্ধটা উঠছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি হলে এই রকম মনে হয় যে বসে বসে মশলা মুড়ি কি বারো ভাজা খেতে ইচ্ছা করে, তাই আজকে আমি মশলা মুড়ি বানিয়ে ফেললাম। এই দেখুন, পুরো মুড়িটাই ভালো করে মিক্সড করা হয়ে গেছে। ধনিয়া পাতা থাকলে ভালো হতো, ধনিয়া পাতাটা নেই। এই দেখুন, মুড়িটা মাখানো হয়ে গেছে, সঙ্গে থাকছে নারকেল।
এই দেখুন আমার ঝাল ঝাল মশলা মুড়ি মাখানো হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খান, দেখবেন খেতে ভালো লাগবে। বৃষ্টির সময়, বৃষ্টি হোক কি ঠান্ডার সময় হোক, মাঝে মাঝে এইরকম মশলা মুড়ি খেতে ভালো লাগে। নমস্কার। আমার যদি এই মশলা মুড়ি মাখানোটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।